স্বপ্নের গল্প, জাদুর রাজ্য আর মজার অভিযানে তোমাকে স্বাগতম অলির রূপকথার দেশে। একদিন ঘন জঙ্গলে সব পশু পাখি জড়ো হয়েছে, কারণ বুড়ো সিংহরাজের বয়স হয়েছে, আর দৌড়াতে পারে না, শিকারও করতে পারে না। তাই নতুন রাজা বা রানী বেছে নেবার সভা বসেছে।
শোনো সবাই, রাজা ছাড়া আমাদের জঙ্গলে শান্তি থাকবে না। তাই আজকেই ঠিক করতে হবে কে হবে আমাদের নতুন রাজা।
ঠিক বলেছিস হরিণ, কিন্তু কাকে আমরা বেছে নেব?
চুপ করো সবাই। নতুন রাজা বা রানী বাছাই হবে প্রতিযোগিতার মাধ্যমে। যে দেখাবে সাহস, বুদ্ধি আর অন্যকে সাহায্য করার মন আছে যার, সেই হবে আমাদের শাসক।
প্রথমে আমি, দেখো আমার খেলা। দেখেছ, আমি সবচেয়ে দ্রুত যেতে পারি আর বেশি চঞ্চল।
আমার চোখ সবচেয়ে তীক্ষ্ণ, এই দেখো আমার কামাল। ও, ঈগলের তো দারুণ ক্ষমতা।
দাঁড়াও দাঁড়াও, আমার মতো শক্তিশালী কেউ আছে নাকি? দেখেছ তো, আমি চাইলে পুরো জঙ্গল রক্ষা করতে পারবো।
আমি শক্তিতে ছোট, কিন্তু বুদ্ধি দিয়ে চেষ্টা করতে পারি।
আরে তুই, তোর ছোট্ট ডানায় কি হবে?
দেখো, এখন সবাই পানি খেতে পারবে। আহা, আজ আমরা বাঁচলাম। ছোট হলেও বড় কাজ করেছ।
<laughs> আমি জঙ্গলের আলো পরী, আমি সব দেখেছি। চড়ুই প্রমাণ করেছে আসল শক্তি লুকিয়ে আছে বুদ্ধি আর দয়ায়। পরী জাদুর ছড়ি নাড়াতেই চড়ুইয়ের মাথায় একটা ছোট্ট মুকুট জ্বলে ওঠে।
আজ থেকে চড়ুই হবে আমাদের জঙ্গলের রানী।
চড়ুই রানী জিন্দাবাদ।
চড়ুই রানী জিন্দাবাদ।
চড়ুই রানী জিন্দাবাদ। চড়ুই রানী জিন্দাবাদ।
চড়ুই রানী জিন্দাবাদ।
<laughs> তুই ছোট হলেও মনটা বড়।
আমাকে ক্ষমা করো চড়ুই, আমি তোকে ছোট ভেবেছিলাম।
বন্ধুরা, আমি একা নই, তোমরা সবাই আছো বলেই এই জঙ্গল সুন্দর। আমরা সবাই মিলে একসাথে থাকব।
শিশুরা, মনে রেখো, শক্তি দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি আর দয়া থাকলে তবেই আসল নেতা হওয়া যায়।